চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ১৯৭১ সালের যুদ্ধ, যা মুক্তিযুদ্ধ নামে পরিচিত, বাংলাদেশের স্বাধীনতার জন্য পরিচালিত একটি ঐতিহাসিক যুদ্ধ। এটি ছিল পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশ, জনগণের পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা অর্জনের সংগ্রাম। যুদ্ধের কারণসমূহ: ১. ভাষা আন্দোলন ও সাংস্কৃতিক দমন। ১৯৪৭ সালে পাকিস্তানের স্বাধীনতার পর থেকেই পূর্ব পাকিস্তানের জনগণ সাংস্কৃতিক ও ভাষাগত দমনের শিকার হয়। বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি না দেওয়া নিয়ে ব্যাপক অসন্তোষ দেখা দেয়। ২. অর্থনৈতিক বৈষম্য। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সম্পদ শোষণ করত, কিন্তু উন্নয়নে সামান্যই বরাদ্দ দিত। ৩. রাজনৈতিক বৈষম্য। ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেলেও পশ্চিম পাকিস্তান তা মানতে অস্বীকৃতি জানায়। যুদ্ধের ধাপসমূহ: ১. অপারেশন সার্চলাইট, ২৫শে মার্চ ১৯৭১, পাকিস্তানি সামরিক বাহিনী ঢাকাসহ সমগ্র পূর্ব পাকিস্তানে নির্বিচারে গণহত্যা শুরু করে। এতে হাজার হাজার মানুষ নিহত হয়। ২. স্বাধীনতার ঘোষণা, ২৬শে মার্চ ১৯৭১, শেখ মুজিবুর রহমানের নির্দেশে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। এরপর মুক্তিবাহিনী সংগঠিত হয়। ৩. মুক্তিযুদ্ধ। মুক্তিযোদ্ধারা গেরিলা কৌশল ব্যবহার করে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ৪. ভারতের সহযোগিতা। ডিসেম্বর ১৯৭১ সালে ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পক্ষে যুদ্ধে যোগ দেয়, যা যুদ্ধের গতি প্রকৃতি পাল্টে দেয়। যুদ্ধের ফলাফল: বাংলাদেশের স্বাধীনতা। ১৬ ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্মলাভ করে। মানবিক ক্ষয়ক্ষতি: আনুমানিক ৩০ লাখ মানুষ নিহত হয় এবং ২ লাখের বেশি নারী নির্যাতনের শিকার হন। গুরুত্ব: ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ বাঙালি জাতির জন্য এক গৌরবময় অধ্যায়। এটি কেবল একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, বরং ভাষা, সংস্কৃতি এবং জাতীয় পরিচয়ের জন্য সংগ্রামের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।